তো এদিকে সবাই রেডি হয়ে গেছে, এদিকে দীপন রেডি, এখানে মুন রেডি, ওইদিকে মামুনি বাবা অলরেডি রেডি, আর এদিকে আমিও রেডি। তো গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, আমরাও ভালো আছি সবাই। তো যাই হোক, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি সকাল সকাল, বাজে এখন 8:15। হ্যাঁ রেডি হয়ে গেছি, কেন কি যাচ্ছি আবার এক জায়গায়, যেটা সাসপেন্স তোমাদেরকে বলেছিলাম কিছুদিন আগে, দুদিন পর পর শুধু সাসপেন্স আসতেই থাকবে বলেছিলাম না? তো হ্যাঁ, এখন আমরা যাচ্ছি হলো গিয়ে এয়ারপোর্ট, বাড়ি যাচ্ছি না, আরেক জায়গায় যাচ্ছি। আমরা যাচ্ছি গোয়া। হ্যাঁ, গোয়ার ব্লগ আসতে চলেছে। তো আজকে হলো 11 তারিখ, আমরা যাচ্ছি গোয়াতে। আমাদের ফ্লাইট কটায়?
11টা 20, 11টা 20।
11:20। তো 11:20-তে উঠবো, দেন নামতে নামতে 2:30 2:45 হয়ে যাবে, 3 ঘন্টা লাগে। আর একটু কনসিডার করবে, ফ্যান চলছে তো একটু নয়েজ আসছে। আর সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, মোটামুটি ওরা হালকা পাতলা ব্রেকফাস্ট করেছে, ব্রেকফাস্টে টিফিন খেয়েছে, চা একটু বিস্কিটের মতো। আর লাউঞ্জে গিয়ে খাবো, মানে এয়ারপোর্টে গিয়ে, এয়ারপোর্ট লাউঞ্জে গিয়ে আমরা ব্রেকফাস্ট করবো। তার জন্য সকাল সকাল বেরিয়ে যাবো 8:30-র মধ্যে। আর 15 মিনিট টাইম আছে, তারপরে বেরিয়ে যাবো। তারপর সব কিছু প্রসিডিওর যা যা আছে সব কিছু করে দেন আমরা যাবো লাউঞ্জে, আরামসে ব্রেকফাস্ট টেকফাস্ট করে দেন যাবো ফ্লাইটে। চলো, দারুণ দারুণ ব্লগ আসতে চলেছে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। লাগেজ নিয়ে আমরা রেডি। দীপন জুতো পরছে, মন জুতো পরো। আচ্ছা বেরিয়ে যাচ্ছি, ক্যাব অলরেডি আসছে। চলো, ক্যাব এসে পড়েছে, এটা আমাদের আর এটা মামনিদের। মুন বলছে ওইদিকে যাবে।
Cash cash.
Cash cash ক্যাশই হবে। তো যাচ্ছি এখন, চলো।
OTP OTP তো
আরে আমি করিনি, তোদের তো বাবা করেছে।
090 তোমার না?
ও তাহলে তো ওইখানে ওঠার কথা আমাদের।
বসুক না কিছু।
এদিকে হলো বাবা, মুন আর মামনি, আর এদিকে হলো আমি আর ও। তো ফাইনালি আরেকটা ট্রিপ শুরু হলো। চলো।
এসে পড়লাম আমরা। কেমন লাগছে?
খুব ভালো।
বাজে এখন 9টা, ভালো ঠিক টাইমে ঢুকে গেছি। সব কিছু প্রসিডিওর শেষ করে তারপর যেটা বলেছি যাবো লাউঞ্জে। খিদায় পেট ফেটে যেতেছে গা। প্রসেসিং সিকিউরিটি চেক হয়ে গেছে আমাদের, এখন যাচ্ছি লাউঞ্জে। প্রচণ্ড খিদে পেয়েছে। চলো, আরও আমাদের হাতে 1 ঘন্টার ও বেশি আছে টাইম। চলো, এই যে লাউঞ্জে অলরেডি এসে পড়েছি। খাবার নিয়েছি, তো তরমুজ নিলাম, এখানে একটু পোহা নিয়েছি, একটু আলুর দম, এখানে দুটো সসেজ, একটা দিকে ভেজ স্যান্ডউইচ, that's it. পরে আবার একটু ইয়ে নিয়ে আসবো, কি বলে, একটু কফি নিয়ে আসবো। নিয়ে নিয়েছি একটু চিকেন স্টিউ, তার সাথে একটু কফিও খেয়ে নিয়েছি অলরেডি। দেখি কেমন বানায় এখানে।
দুধ দুধ খাবো।
এই যে আমাদের অলরেডি বোর্ডিং দিয়ে দিয়েছে, এখন যাচ্ছে জোন 3, তারপর আমরা জোন 2, তারপর জোন 1। শেষ হয়ে গেছে সব, এখন জাস্ট ফ্লাইটে ওঠার পালা। পেছনে ওরা অলরেডি আসছে। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে গোয়াতে। এই যে আমরা অলরেডি সিটে বসে গেছি, এবারে মন উইন্ডো সিটে, এদিকে দীপন আর ওইদিকে মামনির বাবা বসেছে। চলো, কি খাচ্ছ? অ্যাপেল? কি আর করবে, খাও। তোমার কি খবর? ওইদিকে মামনি বাবা কি করে দেখি ঘুমায়। 2.5 ঘন্টা মনে হয় কাটছে না, প্রচন্ড বোর হচ্ছে, প্রচন্ড। একটু ঘুমিয়েছিলাম, তাও ভালো লাগছে না, আবার উঠে গেছি। এই যে আমরা গোয়াতে এসে পড়েছি, আর 5 মিনিটের মধ্যে ল্যান্ড করবো।
এই যে সমুদ্র পুরো দেখা যাচ্ছে, এখন ল্যান্ড করবে। এই যে আমাদের ফ্লাইট, আমরা নামলাম, এখন যাচ্ছি লাগেজ নিতে, বেল্ট নাম্বার 4। চলো, ব্যাগটা দেখো কি সুন্দর। আমাদের অলরেডি সব লাগেজ এসে পড়েছে, এখন হোটেলে যাব। চলো, তো ট্যাক্সি অলরেডি বুক হয়ে গেছে, ক্যাব আমাদের তো বাইরেই আছে, ওখান থেকে ডিরেক্ট যাবো হোটেল। আর গোয়াতে ওয়েদার খুবই ভালো, এত গরমে বৃষ্টি হচ্ছিল, আর এখন টেম্পারেচার হয়ে গিয়ে 19, 29। এখন দেখি গিয়ে কি হয়। এই যে ক্যাবের কাছে এসে পড়েছি, দেখি এখন কোনটা যায়। এই যে আমাদের ক্যাব।
সবাই আছে।
তো মোটামুটি অলরেডি হোটেলের সামনে আমরা এসে পড়েছি। তো ব্লগটা আজকে এতটুকুই রাখছি, আরও দারুণ দারুণ ব্লগ আসতে চলেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।